হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ পবিত্র গীতা জয়ন্তী। আপনারা জানেন গীতা আমাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম। গীতা ছাড়া আমরা চলতে পারি না। গীতার সমস্ত উপদেশ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই গীতার বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, আপনারা আমার সাথে থাকুন। আশা করি ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুন।
গীতা জয়ন্তী কি? গীতা জয়ন্তী মানে কি? ভগবান শ্রীকৃষ্ণ কবে এই গীতার জ্ঞান দান করেছিলেন এবং গীতার বয়স কত, গীতার কটি শ্লোক আছে, সবটাই আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সাথে থাকুন।
আজ খুবই পবিত্র দিন, একসাথে গীতা জয়ন্তী সাথে মোক্ষদা একাদশী। ভগবান শ্রীকৃষ্ণের দুটো আশীর্বাদ আজকে আমাদের উপরে আছে। তো আজকে আমি গীতা নিয়েই আলোচনা করব। বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, উৎসাহ দিতে থাকবেন, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে যেহেতু ভগবানের দিন, তাই আসুন আমরা আজকে গীতার সম্বন্ধে কথা বলি, গীতা নিয়ে আলোচনা করি। আজকে শুধু সারাদিন ভগবানের কথাই হোক, ভগবানের কথা নিয়েই আমরা আজকে সারাটা দিন এভাবে কাটিয়ে দিই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর মোক্ষদা একাদশী তিথিতে সারা বিশ্বে গীতা জয়ন্তী মহোৎসব পালিত হয়। গীতা জয়ন্তী মানে কি? গীতা জয়ন্তী মানে শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব তিথি। কারণ মার্গশীর্ষ বা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে কিন্তু কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সকল মানব জাতির উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। সেই দিনই গীতার জয়ন্তী পালন হয়, আর সেদিন থেকেই আমরা গীতা জয়ন্তী পালন করে আসছি। ভগবান শ্রীকৃষ্ণ কবে গীতার জ্ঞান দান করেছিলেন? প্রায় পাঁচ হাজার বছর পূর্বে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করেছিলেন। কিন্তু বহু পূর্বে ভগবান কৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে গীতার জ্ঞান দান করেছিলেন। সূর্যদেবকে কৃষ্ণ গীতার জ্ঞান দান করেন প্রায় বারো কোটি বছর আগে। অর্থাৎ কৃষ্ণ গীতার জ্ঞান প্রথম দান করেছিলেন সূর্যদেবকে।
মহাভারতের শান্তি পর্বের তিনশো আটচল্লিশ নম্বর অধ্যায়ে বলা হয়েছে, সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান বহু পূর্বেই দান করেছিলেন। ত্রেতা যুগের প্রারম্ভে সূর্যদেব বিবস্বান এই গীতার জ্ঞান মানবজাতির জনক মনুকে দান করেন, আর মনু তা তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন। তখন ইক্ষ্বাকু ছিলেন সমগ্র পৃথিবীর রাজা এবং রঘুবংশের জনক। এই ইক্ষ্বাকুর বংশের অর্থাৎ রঘুবংশেই মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব হয়েছিল। তারপর পরম্পরাক্রমে এই গীতার জ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে এই জ্ঞান হারিয়ে গিয়েছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উদ্দেশ্য করে সকল মানবজাতির উদ্দেশ্যে এই গীতার জ্ঞান পুনরায় আবার দান করেন। কত বছর বয়স হলো গীতা সেটা জেনে নিই। আক্ষরিক অর্থে লোকজন প্রায় পাঁচ হাজার বছর হিসাব করলেও কেবল কুড়ি বছর পূর্বেই মানবজাতির জনক মনু তার পুত্র ইক্ষ্বাকুকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। আবার বারো কোটি বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান সূর্যদেবকে দান করেন। যদি শুধু এই কল্পের হিসাবেই এমন হয়, তাহলে সহজেই অনুমেয় গীতার জ্ঞান অনাদিকাল থেকেই বাহিত হয়ে আসছে এবং বিরাজমান। অ্যাকচুয়ালি গীতা কি আমরা জানি এবারে। গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। স্কন্দপুরাণ আদিখণ্ড শ্রী ব্যাসদেব ভগবানের বাণী, রূপ, গুণ, লীলা ভগবান থেকে অভিন্ন। তাই শ্রীমদ্ ভগবদ্গীতাও ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম থেকে পঞ্চম অধ্যায় হচ্ছে ভগবানের মস্তক, ষষ্ঠ থেকে পঞ্চদশ অধ্যায় নির্দেশ করে ভগবানের বাহু, আর ষোলোতম অধ্যায় নির্দেশ করে উদর দেশ, আর সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায় নির্দেশ করে ভগবানের চরণদ্বয়। গীতার কয়টি শ্লোক আছে? গীতাকে বলা হয় সমস্ত উপনিষদের সারাতিসার, অর্থাৎ গীতা মাহাত্ম্য। এতে সাতশোটি শ্লোক বর্তমান, এই জন্য গীতার আরেক নাম সপ্তশতী। সাতশোটি শ্লোকের মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচশো চুয়াত্তরটি, আর অর্জুনের পঁচাশিটি, সঞ্জয়ের চল্লিশটি এবং ধৃতরাষ্ট্রের একটি শ্লোক।
আর আজ তো মোক্ষদা একাদশী, তাই আমরা জেনে নিই এর সাথে সম্পর্ক কী। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। এই একাদশীর দিনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে এবং সকল মানবজাতিকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন। তাই এই মোক্ষদা একাদশীতে সারা বিশ্বে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। মোক্ষদা অর্থাৎ মোক্ষ দান করে বলে এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। যারা আজকের দিনে এই একাদশীর ব্রত সঠিকভাবে পালন করবেন তারা কিন্তু মোক্ষ লাভ করবেন এবং এই ব্রতের ফলে তাদের পূর্বপুরুষেরাও মুক্তি লাভ করেন। কেউ চাইলে এই একাদশীর ব্রতের ফল তাদের পিতৃপুরুষের উদ্দেশ্য কিন্তু উৎসর্গ করতে পারেন। ইদম মোক্ষদা একাদশী ব্রতফলং সর্বেস্ব গোত্রস্য, নাম নিজের বলবেন, তারপর অর্পণ অস্ত, অর্থাৎ জীবিত ব্যক্তির উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করা যায়। আর মন্ত্র জানা না থাকলে ভক্তি সহকারেও আপনারা অর্পণ করতে পারেন। আর আজ গীতা জয়ন্তী আর এই মোক্ষদা একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছিলেন যে শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ্গীতায় যথাযথ প্রকাশ করেছিলেন যে কোনো কল্পনাপ্রসূত ব্যাখ্যা বর্জন করে এর প্রকৃত অর্থ প্রদান করার জন্য।
এই ভগবদ্গীতার পথের গুরুত্ব কি জেনে নিই। হিন্দু ধর্মের স্বীকৃতির মাননা করা হয় যে ভগবদ্গীতা একটি ধর্মীয় গ্রন্থ, যার মধ্যে এক সমস্ত সৃষ্টি সমস্ত পাহলু সম্পর্কে বিস্তারিত করা হয়েছে। এই বইটির মাধ্যমে ঈশ্বর শ্রীকৃষ্ণ ধর্মের দ্বারা আমাদেরকে উপদেশ দিয়েছেন। ভগবান বলছেন, ভগবদ্গীতাকে যদি সম্পূর্ণ শ্রদ্ধার সাথে পাঠ করা হয় তাহলে তার অলৌকিক জ্ঞান প্রকাশ পায় এবং অপার আনন্দ প্রাপ্তি হয়। ধর্মীয় মান্যতা অনুযায়ী এই শুক্লপক্ষের একাদশী তিথিতে যদি কোনো ব্যক্তি ভগবত পাঠ করেন তাহলে তিনি আগের জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং তিনি ঈশ্বর শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। আর এই যে ভগবত গীতা পাঠের উপকারিতা কী? যদি একজন ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তবে তার মন সর্বদা শান্ত থাকে এবং তার কোনো কাজে কোনো বাধা আসে না। শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠের মাধ্যমে একজন ব্যক্তি কাম, ক্রোধ এবং আসক্তি থেকে মুক্ত হন, যার কারণে তার জীবন এগিয়ে যায় এবং মুক্তি লাভ করেন। যদি কোনো ব্যক্তির মন সক্রিয় থাকে এবং সে তার মনকে নিয়ন্ত্রণ করতে চায় তাহলে সেই ব্যক্তির প্রতিদিন পূর্ণ ভক্তি সহকারে ভগবত পাঠ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে গীতার মাধ্যমে সত্য এবং মিথ্যার জ্ঞান দিয়েছেন। এ বিষয়ে জ্ঞান পেলে তখন তুমি সবসময় সব কাজে বিজয়ী হতে পারবে।
ভগবদ্গীতা পাঠ করলে আপনার জীবন সম্পর্কে আপনি অবগত থাকবেন, আপনি ভালো করছেন না খারাপ করছেন সেটা আপনি গভীরভাবে নিজেই নির্ধারণ করতে পারবেন। ভগবদ্গীতা পাঠ করা একজন ব্যক্তির মনে আত্মবিশ্বাস গড়ে তোলে। গীতা পাঠ করা একজন ব্যক্তির জীবনে সর্বদা সুখ এবং ইতিবাচকতা বৃদ্ধি করে। ইতিবাচক শক্তি একজন ব্যক্তির জীবনে শক্তি যোগায়। তো বন্ধুরা, আজকে আমি গীতার বিষয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব এবং নিকট আত্মীয়র সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাদেরও গীতা সম্পর্কে জানার সুযোগ করে দেবেন। ভিডিও শেষে সকলকে বলবো, আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।